ওরা আমারে বিভিন্নভাবে ভয় দিচ্ছে, আর আমি এখানে আসছি পরে আমাকে বিভিন্ন রকমের প্রতারণা ভয় দেখাই দেখাইয়া আমাকে উল্টো ওরা লোক এনে আমাকে বাড়িতে এনে বলতেছে যে আমি নাকি লোক আনছি, সেই লোক দিয়ে থানায় জিটি দিছে। জিটি দেওয়ার পরে তার পরবর্তীতে আমি একটা থানায় জিটি দিছি, এখন আমাকে হুমকি ধামকি দিচ্ছে জিটি উঠায় আন, নইলে তোরে মারিয়ে ফেলবো, আমার অ্যাসিড দিয়ে পোড়াই দেবে, তারপরে ঘর ভেঙে ফেলবে, এসব হুমকি দিচ্ছে স্যার।
বিভিন্ন ধরনের হুমকিতে আছেন?
হ্যাঁ, বিভিন্ন ধরনের হুমকিতে আছি। আর বলতেছে যে এটা মনসার ভিটে, তুই এখানে থাকতে পারবি না, এই কথা বলে বলে আমার রাত্রে এসে এসে ভয় দেয়। দেখায় মণি ঢালি আর যে মনোঢালি আর সুদেব ঢালি, ওরা হচ্ছে সংখ্যায় 7-8 জন, আর মহিলাগুলো আরও খারাপ। এর আগে ওই যে পাশে ওনাদের সাথে মারামারি হয়েছে, ওই পুরুষ লোক আসলে তার পরনের বস্ত্র রেখে রাখে না, এরকম খারাপ। ভয় দেখায় মণি ঢালি আর যে মনোঢালি আর সুদেব ঢালি, ওরা হচ্ছে সংখ্যায় 7-8 জন। আমি মুরগির ফার্মের গন্ধে থাকতে পারতেছি না, আশপাশ প্রতিবেশী যারা আছে সবাই কষ্টে আছি। আর আমি পথ নেব, আমাকে পথ নিতে দিচ্ছে না, পথ নিতে গেলে আমাকে হামকি ধামকি মার দিতে আসে।
মুরগির খামার বানাইছে, আমি গন্ধে পড়ালেখাও করতে পারি না, খাবার খাওয়ার সময়ও গন্ধে খাইতে পারি না।